আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা নাদিয়াতুল কায়দা থেকে 7 নম্বর ক্লাসটি করব। 7 নম্বর ক্লাসে আমরা শিখব আজকে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই যে দুই জবরের উচ্চারণ আমরা শিখব এবং দুই জেরের উচ্চারণ শিখব। 7 নম্বর ক্লাসটি 9 নম্বর পৃষ্ঠা থেকে আজকে হবে। 6 নম্বর ক্লাসের পরে 7 নং ক্লাসটি 9 নম্বর পৃষ্ঠা থেকে হবে। নাদিয়াতুল কায়দার 9 নম্বর পৃষ্ঠা থেকে, নাদিয়াতুল কোরআন প্রকাশনী এই কায়দার 9 নম্বর পৃষ্ঠা থেকে আজকের ক্লাসটি হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা 7 নম্বর ক্লাসটি শুরু করে দিই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমরা হরকতের উচ্চারণ শিখেছি, আজকে আমরা তানবিনের উচ্চারণ শিখব। দুই জবর, এই যে তানবিন কাকে বলা হয়? দুই জবর দুই জের, দুইটা জের থাকবে। দেখেন দুই জবর, দুইটা জবর আছে এখানে, একটা দুইটা জবর, নিচে দুইটা জের আছে, একটা দুইটা, দুইটা জের আছে, তো দুইটা পেশ আছে, একটা দুইটা, দুইটা পেশ আছে। তো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে আমরা এই কথাটি সবাই শিখে নেই যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে উচ্চারণ কিভাবে হবে? আলিফ দুই জবর আন, আলিফ দুই জবর আন, বা আলিফ, বার সাথে এটা হলো আলিফ, সোজা যে এটা আলিফ, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। তারপর আমরা শিখব খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন। তো ধারাবাহিকভাবে আলিফ থেকে সা পর্যন্ত একসাথে শিখতে হবে। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান। বারবার বলে বলে শিখে নিতে হবে। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান।
তারপরে জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, এই তিনটা হরফ একসাথে শিখতে হবে। জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন। তারপরে আমরা শিখব দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান। র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর ঝান, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর ঝান। সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান। সাদ আলিফ দুই জবর সন, সাদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, সাদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন। ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন। আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন। ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, এই দুটো একসাথে শিখতে হবে। ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন। কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান। মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। তো আবারও আমরা শুরু থেকে আলিফ থেকে ইয়া পর্যন্ত তানবিনের উচ্চারণ কিভাবে হবে আমি আরেকবার বলে দিতেছি, সবাই খেয়াল করে উচ্চারণগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সাদ আলিফ দুই জবর সান, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন।
আইন আলিফ দুই জবর আন, গয়ন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এ পর্যন্ত। তারপর আমরা দুই জেরের উচ্চারণ শিখবো ইনশাল্লাহ। দুই জেরের উচ্চারণ। আলিফ দুই জের ইন, আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন। এবার একসাথে আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, একসাথে শিখতে হবে। জিম দুই জের জিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, খ দুই জের খিন। তো এই তিনটা হরফ একসাথে শিখতে হবে। জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন। দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন। র দুই জের রিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন। সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, একসাথে শিখে নিতে হবে। সাদ দুই জের সিন, দদ দুই জের দিন, সাদ দুই জের সিন, দদ দুই জের দিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, জা দুই জের জিন, তা দুই জের তিন, জা দুই জের জিন। আইন দুই জের আইন, গইন দুই জের গিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন। ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন। মিম দুই জের মিন, নুন দুই জের নিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন। ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন। হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, দুটোটাই একই রকম। হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। তাহলে আবার দুই জেরের উচ্চারণটা আমরা আবারও একবার শুনে নেই। আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, ঝা দুজের জিন, সিন দুজের সিন, শিন দুজের শিন, সাদ দুজের সিন, দাদ দুজের দিন, তা দুজের তিন, জা দুজের জিন, আইন দুজের আইন, গাইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের উইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। আজকের ক্লাসটি নাদিয়াতুল কোরআন প্রকাশনী ৯ নম্বর পৃষ্ঠা থেকে আমরা করলাম ৭ নম্বর ক্লাসটি। অবশ্যই আপনারা সবাই বারবার শুনে শুনে ৭ নম্বর ক্লাস পর্যন্ত, ১ থেকে ৭ নম্বর ক্লাস পর্যন্ত শিখে নেবেন ইনশাআল্লাহ। ৯ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সবাই ভালো করে পড়াগুলো আয়ত্ত করে নেবেন। আর আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অন্য মুসলমান ভাই বোনদেরকে কোরআনুল কারীম সহজে শেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ছোট্ট করে একটি লাইক করে দেবেন, আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।